চট্টগ্রামে প্রথমবারের মতো চুইঝাল ঝালমুড়ি বিক্রি করে বাজিমাত। দর্শক বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ তৌকির উদ্দিন আনিসের video ও তথ্যচিত্রে। খুলনার ঐতিহ্যবাহী চুইঝাল ঝালমুড়ি চট্টগ্রামে বিক্রি করে সাড়া ফেলেছেন রাসেল নামক এক ব্যবসায়ী। তিনি ছাড়া এই ঝালমুড়ি চট্টগ্রামের আর কোথাও কেউ বিক্রি করেন না। ফলে ঝালমুড়িতে বাড়তি স্বাদ আনায় সফল এই ব্যবসায়ী। বলছিলাম মোহাম্মদ রাসেলের কথা। বড় ভাইয়ের পরামর্শে সর্বপ্রথম চট্টগ্রামে এই ঝালমুড়ি বিক্রির উদ্যোগ নিয়েছেন তিনি। চুইঝাল বলতে একটা সময় মনে হতো গরুর মাংসের চুইঝাল, তবে ঝালমুড়িতেও যে এই স্বাদ পাওয়া যায় তা জানা ছিল না ক্রেতাদের। ফলে যেখানেই দেখা হচ্ছে রাসেলের দোকান, সেখানেই হুমড়ি খেয়ে পড়ছে মানুষ। ঝালমুড়ি খেয়ে বাড়তি স্বাদ পাচ্ছেন বলে জানিয়েছেন ক্রেতারা।
আসলে এটা খুলনার একটা স্পাইস, যেটা হচ্ছে চুইঝাল, জি ঐতিহ্যবাহী।
ঐতিহ্যবাহী।
এটাই আপনার হচ্ছে ব্যবহার করা হয় ঝালমুড়িতে, এখান থেকে এটার নামকরণ করা হয়েছে আর কি। যেটা অন্যান্য বিভিন্ন আইটেমে ব্যবহার করা হয়, গরুর মাংসে ব্যবহার করা হয়, মাটনে ইউজ করা হয়, কিন্তু এটা একটু বেশি স্পাইসি। এটার স্বাদটা বেটার অন্যগুলার চাইতে, ঝালও বেশি, দাম কিন্তু সাধ্যের মধ্যে রিজনেবল আছে।
দামও তো বেশি মনে হয়। আপনি কত টাকা দাম?
আমি 10 টাকার ঝালমুড়ি নিয়েছি।
অসংখ্য।
ভালোই আছে, খারাপ না, টেস্ট ভালোই আছে এই আর কি। চুই ঝালের নাম শুনছি, এটা কখনো টেস্ট করা হয়নি ওইভাবে, হয়তো বা ওইখানে খুলনা গেলে হয়তো বুঝতে পারবো যে ওইটার সাথে এটার সাথে পার্থক্য আছে কিনা।
এই ঝালমুড়িটা অন্য অন্য ঝালমুড়ি থেকে একটু ডিফারেন্ট আছে। তো অন্য অন্য ঝালমুড়ি খেয়ে যে মজাটা পাই, এর থেকে এটা একটু ভালো আছে আর কি। না, এরা কি কি দিয়ে বানাচ্ছে আমি বলতে পারবো না, তবে মশলাটা আলাদা আর কি, অন্য ঝালমুড়ির থেকে এই মশলাটা আলাদা।
সাধারণ ঝালমুড়ির সাথে এই চুইঝালে রয়েছে অনেক পার্থক্য, খেতেও বেশ। এটি তৈরিতেও ভিন্ন ধরনের মশলা ব্যবহার করা হয়। এতে চুইঝালের আলাদা গাছের ডাল মেশানো হয় বলে জানিয়েছেন দোকানি। এছাড়াও এটি তৈরিতে গুঁড়ার বদলে বাটা মশলা মেশানো হয়। চানাচুর, পেঁয়াজ, মরিচ, টমেটো সহ বাড়তি আরও অনেক প্রকারের উপাদান থাকে এই ঝালমুড়িতে। রাসেলের বাড়ি সাতক্ষীরায়। আগে শরবতের দোকান দিলেও তেমন সুবিধা করতে পারেননি। পরে নিজ বিভাগ খুলনার ঐতিহ্যবাহী চুইঝাল ঝালমুড়ি চট্টগ্রামে এনে রাতারাতি ভাগ্য বদলেছে তার। তার মতে প্রতিদিন প্রায় 10 থেকে 12 হাজার টাকার ঝালমুড়ি বিক্রি করে গড়ে প্রতিদিন প্রায় 5,000 টাকা আয় হয় তার। আর এভাবেই রাসেলের প্রতি মাসে আয় হয় প্রায় 1.5 লক্ষ টাকা।
আর চুই ঝালের ঝালমুড়িটা আমাদের খুলনায় আজকে 10-15 বছর আগে থেকেই তৈরি করা, কিন্তু এটা আপনার বাইরে নাই তো মানুষ ওইভাবে চিনে না। এমনি চিনে যে চুই ঝালের গরু মাংস, খাসির মাংস এগুলো চিনে। হ্যাঁ, তো চুই ঝালের ঝালমুড়িটা খুলনা আব্বাসের ওখান থেকে আসছে চুই ঝালের গরু মাংস, আর ঝালমুড়িটা আসছে খুলনা আনোয়ার মামা, বিএল কলেজের সামনে বেচে। উনি একজন পপুলার একজন মানুষ, ওনার ঝালমুড়িটা অনেক স্বাদ হয়। তা আমরা চেষ্টা করি জোড়ার মতো করার ট্রাই করি, তো যতটুকু পারি ততটুকুই করতেছি। আর চুই ঝালের ঝালমুড়িটা হলো, এটা স্বাদটা অন্য কোনো ঝালমুড়ির সাথে মিশবে না। আপনি রাস্তায় অনেক ঝালমুড়ি খাবেন, অনেক ওই ঝালমুড়ির সাথে এই যে চুই ঝালের যে স্বাদটা, এটা পুরাটাই ভিন্ন, মিশবে না আর কি। তো আমরা মানে চুই ঝালের খরচটা একটু বেশি ব্যয়বহুল, তাও আমরা সাধ্যের মতো চেষ্টা করি কাস্টমারকে ভালো রিভিউ, ভালো সার্ভিস দেওয়ার জন্য।
দোকানের নামটা চুইঝাল দেওয়ার কারণটা কি?
চুই ঝালের ঝালমুড়িটা আর কি, এটা আপনি চুই ঝালের নামটা দেওয়া, কারণ ঝালমুড়িটা চুই ঝাল দিয়ে বানানো হয়, হ্যাঁ, আর এটার নামই চুই ঝালের ঝালমুড়ি। এটা আরেকটা নাম হতে পারে, নাম আছে যেটা হলো আপনার চুই ঝালের শাহী ঝালমুড়ি আমরা যেটা বলি, বা চুই ঝালের মশলা ঝালমুড়ি, এটা আমরা নাম দিয়েছি চুই ঝালের ঝালমুড়ি।
এত মানুষ কেন আপনার এখানে?
আমার এখানে খাবার ভালো পাই, হ্যাঁ, আমার এখানে খাবারের মানও ভালো। আমি তেলটা ভালো তেল ইউজ করি, মশলাটা কোনো বাজারে খোলা মশলা ইউজ করি না, আমাদের নিজের নিজস্ব বাটা মশলাগুলো ইউজ করি ওখানে, হ্যাঁ। আর সব থেকে বড় কথা হলো আপনার খাবারের মান যেখানে কাস্টমার ভালোভাবে সেখানেই যাবে, আর দামটাও রিজনেবল প্রাইসের ভিতরে রাখার চেষ্টা করি।
কত টাকা কত টাকার আছে?
আমার এখানে সর্বনিম্ন 10 টাকা, 20 টাকা, আর স্পেশালটা 30 টাকা। এটা ঝালমুড়িতে আপনার চুই ঝালের গাছ ইউজ করি, আস্তা রসুন ইউজ করি, এগুলো আমরা সবগুলো ব্লেন্ডারে চুড়াই ফেলি, চুড়াইয়ে এক মশলা তৈরি করি, যেটা বাটা মশলা, কোনো গুঁড়া বাজারে কোনো গুঁড়া মশলা এখানে ইউজ হবে না, খালি হলুদ আর মরিচের গুঁড়া ছাড়া।
বাটা মশলা সব
হ্যাঁ, সব বাটা মশলা। মরিচ দিই, কাঁচা মরিচ দিই, ধনিয়া পাতা দিই, তারপর আপনার যেটা আমরা বলি পোট্টা মরিচ, এগুলা দিই, পেঁয়াজ দিই, চানাচুর দিই।
চানাচুর। আপনার নাম?
আমার নাম রাসেল।
কত বছর যাবত আজকে এই ব্যবসা?
আমি এই 14-15 বছর এই ব্যবসার ভিতরে আছি।
এই চুইঝাল
আগে, হ্যাঁ, আগে ছিলাম সাতক্ষীরাতে, ওখান থেকে আমি Chittagong য়ে চলে আসছি।
চট্টগ্রামে চুইঝালের ঝালমুড়ি কয়টা আছে?
Chittagong আমি সর্বপ্রথম, আর কেউ নাই।
আর এটা এখনো কেউ বিক্রি করে না।
না, এটা আপনার শিখানো কেন দেখা না, আমি আসছি নতুন, এখন আমি শিখালে এটা মানে রেগুলার মানে সব এভেলেবেল হয়ে যাবে, এই জন্য শিখাচ্ছি না, জিনিসটা নিজের কাছে সিক্রেট রাখছি।
মানুষকে শিখেন না কেন এটা বিক্রি করা? এই জন্য। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ আমি চট্টগ্রামে প্রথম, মানে আর কেউ নাই চুইঝালের ঝালমুড়ি, এই জন্য আর কি শিখাবো সবাইকে। আমি একটু মানে ওইভাবে, হ্যাঁ, তারপর শিখাবো সবাইকে।
নিজে স্বাবলম্বী হয়ে কত টাকার বিক্রি বেচা বিক্রি হয় প্রতিদিন?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালোই হয়, অন্য অন্য ঝালমুড়ির তুলনায় আমাদের এখানে বেচা কিনা আপনার 10-15, হ্যাঁ হ্যাঁ,
10-15 হাজার। কত টাকা লাভ থাকবে 15,000 টাকা বিক্রি হইলে?
15,000 টাকা বিক্রি হলে আপনার আমাদের এখানে লাভ সীমিত, আমি অনেক সীমিত লাভ, কম লাভ করি, তো আপনার 15,000 টাকা সেল হলে আমার 5,000 টাকার মতো থাকবে।
5,000 টাকা।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি সাতক্ষীরাতে।
আচ্ছা, মাথায় এটা আসলো কেন? চুইঝালের ঝালমুড়ি বিক্রি করতে হবে।
চুই ঝালে ঝালমুড়িটা মাথায় কেন আসছে? আগে আমি জুস বিক্রি করতাম, হ্যাঁ, আগ্রাবাদে আমার সবাই চিনে এক নামে যে রাসেল ভাই জুস বলে।
হ্যাঁ,
আমার জুসে অনেক হাত ভালো ছিল।
আচ্ছা, ওখানে ওই পাশে
হ্যাঁ, এখন আমরা ওখান থেকে আমার ভাই খুলনা বিএল কলেজে পড়াশোনা করে, তো ভাই বললো যে এরকম এরকম রাসেল, তুমি এই জিনিসটা ট্রাই করতে পারো, আমাদের খুলনা এরকম বিএল কলেজে ঝালমুড়ি বিক্রি করে চুইঝালের, এটা অনেক ভালো ভালো মজা হয়। আর উনি অনেক viral মানুষ, ওনার সেলও অনেক বেশি হয়। সেই ক্ষেত্রে থেকে আমার ভাইয়ের থেকে আইডিয়াটা নেওয়া, আর ভাই একটু মশলা টশলা সবকিছু জানে, তো ওখান থেকে শিখা আর কি, একটা লোকের মাধ্যমে আমার মশলাটা শেখা।